নাটক কম করো প্রিয়। যে আর্জেন্টিনা যে ম্যাচ জিতছে এটাই খুশির খবর নিও প্রিয়। যে কেউ কোনো একদল আছে বাবুরে মেসি ফিলিনিক মিস করছে, গেউ গেউ ঘেউ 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 ঘেউ, বাবুরে হেতে ঘেউ করলে তো অনলাইনে ঢুকে যায় না, টিকটকে ঢুকে যায় না, হেতারা ঘেউ ঘেউ শুরু করছে। বুড়া মেসি ফিলিনিক মিস করছে, বুড়া মেসি ফিলিনিক মিস করছে। এই মেসি কি ফিলিনিক কি মিস করে না? যে একজন গোলকিপার চায় যে সে সবসময় যে গোল বাঁচানোর জন্য, যে তার জালে যেন বল না ঢোকে। আর যে প্লেয়ারটা কিক মারবো ওই প্লেয়ারটা চায় যে আমি জালে বল ঢোকাবো এবং গোলটা দিব, তাহলে আমার নাম হবে, আমার কাম হবে। যে পর্তুগালে একটা ম্যাচ হয়েছিল, ক্রিস্টিয়ানো রোনালদো যে ফিলিন্ডিক মিস করছে, আজকে মেসি ট্রাফিকারে মিস করছে, এটা স্বাভাবিক, মিস হতে পারে। কিন্তু এমন তো না যে ম্যাচ হাইরা গেছে, যে মেসির কারণে ম্যাচ হাইরা যায়। মেসি চলে গেল, চারটে প্লেয়ার আছে, চারটে প্লেয়ার পাঁচটা প্লেয়ার, যে এমিলিও মার্টিনেজ যে সেরা গোলকিপার, যে আর্জেন্টিনার সেরা গোলকিপার এমিলিও মার্টিনেজ, তার প্রতিপক্ষ শেষ সবসময় 2022 সালে বিশ্বকাপও অস্ট্রেলিয়ার সাথে টাইফিকারের তার কারণে ম্যাচটা দিচ্ছে, ফ্রান্সের সাথে ফাইনাল যে বিশ্বকাপটা নিয়েছে তার কারণে ম্যাচটা দিচ্ছে। সেম কন্ডিশনটা আজকে এমন অবস্থা হয়েছে যে কোপা আমেরিকাতে ইকুয়েডর লগে এরকম অবস্থা হবে যে আর্জেন্টিনার প্রতিপক্ষ দল, এটা কল্পনাবিহীন যে আর্জেন্টিনার যেরকম খেলার কথা ছিল কিন্তু ওইরকমটা খেলতে পারেনি। কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে যে, কিন্তু আমার মনে হয় যে 60% 70% বল ছিল আর্জেন্টিনার পায়ে, কিন্তু 30% বল ছিল যে ইকুয়েডর পায়ে। ইকুয়েডর পায়ে বল থাকা সত্ত্বেও তারা প্রতিটা পাস কিন্তু লং পাস, এক এদের গোলকিপারেতে আর্জেন্টিনার গোলকিপারে এক শুটে নিয়ে যায়, যে তারা এমন এক অবস্থা করছে যে আর্জেন্টিনার মানে দমড়ে মুছে হালাইছে, যে একদম মুসারাই হালাইছে যে তারা কিছুই না হেরকো কাছে আর্জেন্টিনার। তারপরও বল পাইছে, বল পাইছে, দেন ফাউল খেলা কম হয়েছে, কিন্তু রেফারি দোনো দলে মোটামুটি কালকে, কিন্তু ইকুয়েডর যে একটা ফিলিং পারছে, ফিলিংটিকে কিন্তু কাম করতে পারে না। ইকুয়েডে যে একটা ফিলিংটিক পারছে, ওই টাইমে ফিলিংটিক যদি ঢুকাই দিত তাহলে আর্জেন্টিনা আজকে ম্যাচ হতো, এই যে সেমিফাইনালের স্বপ্নটা আর্জেন্টিনা মাটি হয়ে যেত। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে ইকুয়েডে এরকম চেঞ্জ হবে এবং 91 মিনিটের মাথায় ইকুয়েডে গোল দিচ্ছে যে আর্জেন্টিনা কলজা ধরা হয়েছে। শেষ পর্যন্ত এমন এখন তো কোপা আমেরিকার নতুন নিয়ম করছে যে লস্ট টাইম 5 মিনিটের অতিরিক্ত আর কোনো টাইম হবে না। এরপরে শেষ টাইফিকারে চলে যাবে। এখন টাইফিকারে যাওয়ার পর যে এমিলিও মার্টিনেসের যে মেসি প্রথম শুটটাই মেসি মিস করছে, দ্বিতীয়তে যাক একে একে পর পর চারটে প্লেয়ার চারটে গোল দিচ্ছে। যে এমিলিও মার্টিনেসে এই আজকেও যে সে প্রমাণ করে দিল যে সেরা গোলকিপার, এক নাম্বারে র্যাঙ্কিংয়ে গোলকিপার, যে সারা বিশ্বে আমার মনে হয় গোলকিপার আগে ছিল যে এলিসন বেকার 2018 সাল বা 17 সালে ওইসব প্লেয়ারগুলো ওই টাইমে যে এলিসন বেকার কামাইছে, এলিসন বেকার নাম কাম ছিল যে এখন এলিসন বেকার খুব দুর্বল হয়ে গেছে, বয়স হয়েছে, এখন সে দুর্বল হয়ে গেছে। কিন্তু এমিলিও মার্টিনেস এখন তো বয়স কম, যার কারণে তার বাজ পাখি হয়ে গেছে। এখন তার বাজ পাখি নাম দিয়ে দিয়েছে আর্জেন্টিনার সমর্থক বা ব্রাজিলের সমর্থক, ব্রাজিলের সমর্থকরা কি বিভিন্ন নাম রাখছে, কিন্তু আর্জেন্টিনার এটা একমাত্র যে আজকেও তারা গোলকিপারের জন্য বাইসে গেছে, কিন্তু যে ফ্রান্সের সাথে যে বিশ্বকাপ নিয়ে নিছে ওইটাও কিন্তু গোলের জন্য পাচ্ছে। কিন্তু এমন এক পজিশন হয়ে গেছে যে ইকুয়েডরের সাথে হারা হারা ম্যাচ জিতে গেছে। সবসময় দেখছি যে অস্ট্রেলিয়ার সাথে এবং ফ্রান্সের সাথে দুইটা ম্যাচ যে এমিলিও মার্টিনেজ জিতেছে, কিন্তু এমিলিও মার্টিনেজের অবদান, আজকে কোপা আমেরিকাতে সেমিফাইনালে ওঠার অবদান তো এমিলিও মার্টিনেজ। এমিলিও মার্টিনেজ যদি আজকে দুইটা গোল না ফিরাইতো, প্রথম গোলটা যে মেসি শুট করেছে, ভুল শুট, দ্বিতীয়তে এখন চারটা প্লেয়ার চারটা গোল দিয়েছে, চারটার মধ্যে যদি তারা একটাই মিস করতো তাহলে তারা ইকুয়েডরের সাথে আজকে সেমিফাইনাল আর স্বপ্নটা তাদের মাটি হয়ে যেত, আর কোপা আমেরিকার স্বপ্নটা থাকতো না। যাক, 4-2 ম্যাচ জিতে গেছে ইকুয়েডরের সাথে। গ্রেট অফ the দল এবং যে আর্জেন্টিনা, অল the best.